জেনে শুনে এই ভুলগুলো তোমরা করছো না তো? নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছো না তো? হ্যাঁ, এটা শুধু একটা ব্লগ নয়, অবশ্যই কথাগুলো মন দিয়ে শুনলে নিজের অনেকটাই হেল্প হবে। নমস্কার, কেয়ার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, শুধুমাত্র এটা কিন্তু কোনো ব্লগ নয়। হ্যাঁ, আমি এটা পুরীতে ঘুরতে গেছিলাম, সেই সমস্ত ভিডিওর উপরেই তোমাদের কিছু দেখার সুযোগ করে দিচ্ছি আর কিছু বলার চেষ্টা করছি। অবশ্যই কথাগুলো একটু শোনার চেষ্টা করো। এটা সূর্য মন্দিরের ছবি, আমি সমস্ত ভিডিওগুলো উপরে লিখে দেব, কোথায় কি তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো চলো মেন টপিকে ফিরে আসা যাক। আমরা কিন্তু জেনে শুনে নিজেদের বিপদ নিজেরাই ডেকে নিয়ে আসি, কিন্তু আমরা কখনো বুঝতে পারি না বা উপলব্ধ করতে পারি না যে আমরা আমাদের বিপদই ডেকে নিয়ে আসছি। সেটা কিভাবে দিদিভাই? সেটা কিভাবে? সেটা হলো আমরা নিজেরা নিজেদের বিপদ কিভাবে ডেকে নিয়ে আসছি, তার মানে হলো আমরা যখন কোনো জায়গায় ঘুরতে যাই, বেড়াতে যাই, তখন আমরা বাড়ি থেকে বের হওয়ার আগে কিন্তু স্টোরি দিই বা বেরোনোর পরে বলছি আমরা অমুক জায়গায় আছি বা আমরা বাড়ির এই এই মেম্বার বাড়ি থেকে বেরিয়েছি বা আমরা এরকম স্টোরিতে দিই বা আমরা এরকম পরপর পরপর ভিডিও কিন্তু পোস্ট করতে থাকি। হ্যাঁ, অবশ্যই এই জিনিসটা করবে না। হ্যাঁ, করবে না, কখনোই করবে না। কেন দিদিভাই করব না কেন? কারণ আমরা কোথায় যাচ্ছি, কতজন যাচ্ছি, কত দিনের জন্য যাচ্ছি বা কখন বেরোচ্ছি, কোন টাইমে বেরোচ্ছি, কখন আমরা কোথায় আছি, এই সমস্ত ডিটেলস ভিডিও কিন্তু আমরা ব্লগিংরা, যারা ব্লগ ভিডিও তৈরি করি বা সমস্ত আমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সঙ্গে যুক্ত, তারা কিন্তু পোস্ট করতে থাকি প্রতিনিয়ত, প্রতি সময়, সব সময়, তাই না সবাই? কিন্তু যারা নর্মালি নিজেরা বাড়িতে একা থাকো বা কি বলবো বাড়িতে আর কেউ থাকে না, কোনো ফ্ল্যাটে থাকো, বাড়িতে অন্য কোনো মেম্বাররা থাকে না বা বাড়িতে অল্প বয়স্ক কজন থাকো, এই রকম হলে কখনো এই জিনিসগুলো করবে না। কখন কোথায় যাচ্ছ সঙ্গে সঙ্গে পোস্ট করবে না, পরের দিন থেকে স্টার্ট করবে। যেমন ধরো তোমরা যেদিন বেরোচ্ছ তার পরের দিন থেকে স্টার্ট করবে তোমরা কোথায় যাচ্ছ না যাচ্ছ, কিন্তু বলবে তোমরা সেদিন থেকে যাচ্ছি, ঠিক আছে? কারণ কি হবে বলো তো, যদি তোমরা একদম পারফেক্ট জিনিসটা দিয়ে দাও, স্টোরি থেকে শুরু করে সমস্ত জিনিস যদি পারফেক্ট দিয়ে দাও, তাহলে আমাদের ফেসবুকের মধ্যে এমন কিছু লোক থাকে বা বাইরে আমাদের আশেপাশের লোকেরাও তোমাদের তো ফলো করে, দেখে, তো সেরকম কিছু মানুষ থাকে তারা কিন্তু জেনে যায় তোমাদের বাড়িতে লোক নেই বা তারা বুঝতে পারে যে তোমরা কোন টাইমে কোথায় থাকছো, কবে আসবে, কতদিন বাড়ি ফাঁকা থাকবে বা কতদিন কোনো প্রবলেম হবে কি না, তোমরা এসে ঝট করে এসে পৌঁছাবে কি না, সেরকম কিন্তু পুরো ডিটেলস তারা তোমার কাছ থেকেই পেয়ে যাচ্ছে। তুমি জেনে অজেনে হও আর জেনে হও, তুমি কিন্তু না জেনেই তোমার সেই বিপদটা তুমি ডেকে নিয়ে আসছো। তুমি না জেনেই যখন সমস্ত জিনিস সবাইকে জানিয়ে দিচ্ছ, তোমার সেই সরলতার সুযোগ নিয়ে কিন্তু আর একজন বসে আছে তোমার ক্ষতি করার জন্য। সে কিন্তু তোমার বাড়িতে এসে নিশ্চিন্তায় নির্ভাবনায় তোমার সমস্ত জিনিসপত্র আরামসে চুরি করে বা অন্যরকমভাবে কোনো রকমভাবে তোমার চেনা পরিচিত মানুষেরাও কিন্তু বা যেগুলো তোমার জানে আশেপাশে থাকে, যাদের মনোবল এই রকম ধরনের, তারা কিন্তু এসে তোমার সমস্ত জিনিসপত্র চুরি করা থেকে শুরু করে সমস্ত জিনিস করে নিতে পারে। এরকম কিন্তু অনেক জায়গায় আমরা দেখেছি, খবরে শুনেছি যে এইরকম জিনিস হচ্ছে। তাই অবশ্যই সতর্ক থাকো, নিজের বিপদ নিজে ডেকে নিয়ে এসো না। তোমরা যদি কখনো কোথাও যাও, এই যেরকম আমি কবে গেছি আর এখন পোস্ট করছি, এইরকম এত দেরি না হলেও তোমরা যেদিন যাচ্ছ তার পরদিন থেকে স্টার্ট করে দেওয়া বা তার পরদিন থেকে দেওয়া স্টার্ট করো। কিন্তু সঙ্গে সঙ্গে যখন তোমরা যাচ্ছ বা তোমরা কখন কোথায় কোন টাইমে কোথায় থাকছো না থাকছো পরপর আপডেটগুলো দেবে না। পরপর আপডেটগুলো তোমরা যদি দিতে থাকো, তারা কিন্তু পরপর আপডেটগুলো পেয়ে যাবে। তোমার অচেনা মানুষ যারা তোমার ক্ষতি করার জন্য বসে আছে, তারা কিন্তু আপডেটগুলো পেয়ে যাবে। আর পেয়ে গিয়ে তোমার কোন দিক দিয়ে কোন জায়গা দিয়ে, হয়তো বাড়ির কথা বললেও তোমার অফিস থেকে অন্য অন্য অনেক জায়গা থাকতে পারে, সেখানে তুমি না থাকলে তুমি কবে আসছো না আসছো সেটা যদি পারফেক্ট জানে তুমি কোথায় আছো, তোমার ক্ষতি করতে, তোমার মানে খারাপ জিনিস করতে সুবিধা হবে তাদের। তাই অবশ্যই বলব, জেনে অজেনে যেইভাবেই হোক না কেন, জেনে বুঝে এই বিপদটা করো না, এই বিপদটা ডেকে নিয়ে এসো না। কখনোই বলবো না যে তোমরা তোমাদের মতো অবশ্যই করো, কিন্তু এই জিনিসগুলো করলে তোমাদের সত্যিই তোমাদের খুব বিপদ হতে পারে। কারণ আমরা এখন কিন্তু প্রচুর পরিমাণে সতর্কতা জারি করছে, আর আমরা প্রচুর পরিমাণে কিন্তু দেখছি খবরেও, আর আমাদের এখান থেকেও কিন্তু এই রকম হয়েছে। একটা আমাদের ব্লগারের কিন্তু এই রকম অবস্থায় হয়েছে বলেই তোমাদেরকে জানাচ্ছি, কারণ এই রকম কিন্তু তোমারও আজকে হতে পারে। তুমি যখন এখানে থাকবে, তুমি যখন এক জায়গায় ঘুরতে যাবে, তোমার তো আনন্দর সীমা নেই, তাই না? তুমি অনেক দিন ধরে ঘুরবে, কোথায় ঘুরছো না ঘুরছো সবাইকে আপডেট দিলে তোমারও ভালো লাগবে, আমাদেরও দেখতে ভালো লাগবে। কিন্তু এই দেখা আর দেখানো, এই দুটোর মধ্যিখানে যে কত রকম ক্ষতি হতে পারে, তোমার কত রকম প্রবলেম হতে পারে, সেটা তো আদার্স কেউ জানবে না। তাই অবশ্যই এই সমস্ত আপডেট দেবে, কিন্তু আপডেটগুলো কিন্তু কী বলো তো একটু দেরি করে দেবে। দেরি করে মতলব তুমি যেদিন যেখানে থাকছো তার পরদিন থেকে বা তার পরদিন থেকে স্টার্ট করবে দেওয়া, তাহলে তাদের বুঝতে অতটা সুবিধা হবে না, একটু অসুবিধা হবে। আর সেই অসুবিধা হলে তোমার ক্ষতিটাও হবে না। তাই অবশ্যই আপডেটগুলো একটু লেটে দেবে, আর এমনি নর্মাল যে সমস্ত আপডেট দাও সেগুলো দেবে। তাই অবশ্যই তোমাদেরকে বলবো, যদি আমার এই কথাগুলো কোনো রকম ভুল হয়ে থাকে আমাকে নিজের মনে করে ক্ষমা করে দিও। আমার এই রকম তোমাদের জানাই সমস্ত প্রবলেম, তাই আজকেও আমি জানাতে ছুটে এসেছি তোমাদেরকে সেটা জানার সঙ্গে সঙ্গে।
যদি তোমাদের একটু হেল্প হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। রাত্রি 10টায় আমার লাইভ অনুষ্ঠান হয়, সবাই যুক্ত হয়ে যেও। তোমাদের হেল্পফুল ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। এবার চলে এসেছি আমরা এখানে পাহাড়ে। আমরা কোন পাহাড়ে চলে এসেছি তোমাদের তো দেখিয়েই দিয়েছি। তো চলো, উদয়গিরি আর খণ্ডগিরি এই দুটো জায়গায় আমরা আজকে পাহাড়ে এসছি। তো যাই হোক, আমরা কখনোই আমাদের নিজেদের বিপদ কখনো নিজেরা ডাকবো না। আমরা কখনোই কখনোই কোনো রকমভাবেই আমরা কোনো জায়গায় যাওয়ার আগে বা যাওয়ার সময় আমরা সঙ্গে সঙ্গে মানে আপডেটগুলো দেবো না সবাইকে ছড়িয়ে যে আমি এখানে যাচ্ছি, এই টাইমে এখানে আছি বা এই টাইমে এখান থেকে এখানে যাব বা ওই রকম যাব। সেটা একটু পর পর মানে পরের দিন থেকে আপডেটগুলো দিতে থাকবে, তোমারও সুবিধা হবে দিতে, কারণ তুমি ওটা বাড়িতে এসে যখন তুমি ফ্রেশ হবে হোটেলে বা তোমার সেই জায়গায়, তখন তুমি আপডেটগুলো দেবে যে আমি এই টাইমে এই জায়গায় যাচ্ছি, ওই জায়গায় যাচ্ছি। তোমার দিতেও সুবিধা হবে জিনিসগুলো, আর তোমার সেখানে অবস্থা মানে তোমার সেই জিনিসগুলো মানুষের বুঝতেও অসুবিধা, অতটা সুবিধা হবে না, ঠিক আছে? তো আমার এই রকম ঘটেছে আমাদের এখানে, তাই জন্যে তোমাদের জানাতে আসলাম চলে। আর আবারও বলবো, আমার এই ভিডিওটা কিন্তু অনেক আগের, অনেক আগের মানে আমি যখন পুরীতে গেছিলাম সেখানের ভিডিওগুলো কিন্তু এখন আপলোড দিচ্ছি, যেহেতু তোমাদের হেল্পফুল ভিডিওগুলো অনেক জমে গেছিলো, সেগুলো দিতে দিতে আমি এগুলো দেওয়া হচ্ছিল না, তো আমি পরপর পরপর একটু আপলোড করে দিচ্ছি তোমাদের রিকোয়েস্টে। দিদিভাই পুরীতে ঘুরতে গেছিলে, কোথায় কোথায় গেছিলে, তো এইগুলো আমরা সাইট সিন যেদিন গেছিলাম সেই সাইট সিনের সমস্ত ভিডিওগুলো দেবো। এরপরে আমরা উদয়গিরি খণ্ডগিরির পরে আমরা গেছিলাম যে ওখানের চিড়িয়াখানায়, সেখানে তো চিড়িয়াখানার ছবিটা এর পরের ভিডিওটায় আসবে। তবে এক এক করে part 1, part 2, part 3 করে তোমাদেরকে দিতে থাকবো। 6টার মতন মনে হয় হবে, আমি অল্টারনেট করে দিতে থাকবো, তোমরা সঙ্গে থাকবে, দেখতে থাকবে। আর যেইভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। সমস্ত রকম ব্যাপারে যেটুকু আমি জানি, আমার অভিজ্ঞতায় যেটুকু জানতে পেরেছি, সমস্ত কিছু যেন তোমাদেরকে আমি শেয়ার করতে পারি, তোমাদের হেল্প করতে পারি। আর হ্যাঁ, যেই তালে আমি উঠছি সেই তালে যেন তোমাদেরকে আমি হাত ধরে উপরে তুলে নিয়ে আসতে পারি, আমি সমান তালে তোমাদেরকে টেনে উপরে তুলে নিয়ে সেই তোমাদের লক্ষ্যে পৌঁছে দিতে পারি, আমাদের প্রিয় প্রিয় মানুষদেরকে আমি উপরে তুলে নিয়ে আসতে পারি। সেই আশীর্বাদ করো বা সেই প্রে করো যে কেয়া দিদিভাই যেন তোমাদেরকে নিয়েই উপরে উঠতে পারে। এই যে কত কষ্ট হয়ে যাচ্ছে পাহাড়ের সিঁড়ি বেয়ে উপরে উঠতে, আমার প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে। এই যে আমার কষ্ট করে উপরে সিঁড়িটা উঠছি, সেই যে আমাদের লক্ষ্যে পৌঁছানোর মতো ধীরে ধীরে যেন আমি উঠে যাচ্ছি, সেই ধীরে ধীরে যেন তোমাদেরকেও টেনে ওই পাহাড়ের চূড়ায় যেন তুলে আনতে পারি। অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা সবাইকে, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো।